খোঁজাখুঁজি করছে। বিশ্বনবী বলছেন, আল্লাহ দ্বীনকে পাবার জন্য তালাশ করছে, অন্বেষণ করছে, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক জান্নাতে যাবার রাস্তাটাকে আল্লাহ ক্লিয়ার করে দেন। আল্লাহ নবী আরো জানাচ্ছেন, আল্লাহর কোরআনের কথা যেখানে হয়, রসুলের হাদিসের কথাবার্তা যে জায়গায় আলাপ আলোচনা হয়, ওই জায়গায় আসার নিয়ত করে আল্লাহ যদি কোনো বান্দা বা বান্দি বাড়ি থেকে একটা কদম বার করে থাকেন, দ্বিতীয় কদম বার করার আগে পর্যন্ত তার বিগত জীবনের সমস্ত ছোট ছোট গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দেয়। গুনাহ মাফের জায়গা, আসার দরকার আছে না নাই? যদি মনে করি গুনাহগার, আসার দরকার আছে। যদি মনে করি না আমি নিষ্পাপ, যে আমি ফেরাউন মার্কা, আসতে লাগবে না। আবু জেহেল মার্কা, আসতে লাগবে না। আসলে এত কিছু বলার পরেও যদি না আসে, বুঝতে হবে তার মধ্যে আল্লাহর আযাবের ভয় বলে জিনিসটা নয়, আল্লাহর ভয় বলে জিনিসটা নয়। অন্যায় করলে যে আল্লাহ মরণের পরে শাস্তি দেবে, এই কবরের ভয়টা তার মধ্যে পাওয়া যায় না, জাহান্নামের আযাবের ভয়টা তার মধ্যে পাওয়া যায় না। যার মধ্যে আল্লাহর ভয় নাই, কবরে আযাবের ভয় নাই, সে মানুষটার দ্বারা ভালো কাজ করাটা বড় কঠিন হবে, ভালো কাজ করাটা বড় কঠিন হবে। তাই আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ নিজে জানিয়েছে, আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের একাধিক জায়গায় আল্লাহকে ভয় করার কথা বলেছে। ভয় যারা করবে তারাই এ সমস্ত জায়গা আসতে পারবে। আচ্ছা বলুন তো, মিথ্যা কথা বললে গোনা হয় না নেকি হয়? একটু এদিকে খেয়াল করুন, যে আসছে সে বসবে। ভাই এদিকে খেয়াল করুন। আচ্ছা, মিথ্যা কথা বললে গোনা হয় না নেকি হয়? আর গোনা হয় তো আমরা বলি না, তোর থেকে পরেশ থাকি বলি, তাহলে আল্লাহর ভয় আছে? মিথ্যা কথা বললে পাপ হয়, গোনা হয়, অন্যায় হয়, এর জন্য আল্লাহ নারাজ হবে, এর জন্য আমাকে পরকালে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এ ভয়টুকু যদি অন্তরে থাকতো, তাহলে আমার জবান থেকে মিথ্যা কথা বার হতো? হতো না। তার মানে বুঝতে হবে আল্লাহর ভয় নাই। কিন্তু আমার আল্লাহ বলছে, "ও আমার বান্দা বান্দিরা, তোমরা আমাকে ভয় করো।" আমার আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে জানিয়ে দিয়েছেন আল্লাহকে ভয় করার কথা। আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফের 11 পারা সূরা আত-তাওবার 119 নম্বর আয়াত আল্লাহ জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ ঈমানওয়ালাকে লক্ষ্য করে বলছেন, ও আমার ঈমানদার বান্দা বান্দিরা, ইত্তাকুল্লাহ, তোমরা পরহেজগারিতা অবলম্বন করো, তোমরা আমাকে ভয় করো। আমার আল্লাহ বলছে, তোমার অন্তরে আমি আল্লাহ।